অন্তর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বত আছে না নাই? জবান খুলে বলুন, আছে না নাই? তাহলে আমাদের ঠিকানা কোথায়? আওয়াজ এত ছোট কেন? এতগুলা দলিল দেওয়ার পরেও বলতে ভয় লাগতেছে। কারণ হুজুর শুধু তো মুখে মুখে বলি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহাব্বত করি, কিন্তু ওনার ত্যাগ আর ভালোবাসা দেওয়ার বাস্তব জীবনে আনতে পারলাম না, এই কারণে বলতে একটু ভয় লাগতেছে। আওয়াজ দেয়া বলুন, আমাদের ঠিকানা কোথায়? কোনো সন্দেহ আছে? তাহলে আমাদের পক্ষে দলিল আছে, কিন্তু আওয়াজ ছোট, অথচ যাদের পক্ষে দলিল নাই ওদের গলার আওয়াজ বড়। মাঝে মধ্যে দেখবেন যিনি জমির মালিক ওনার খোঁজ খবর নাই, আরেকজনে বিল্ডিং উঠাইয়া খুব বাহাদুরি করতেছে। কোর্ট কাছারি মামলা টামলা হওয়ার পরে বিল্ডিং সহ যা, কারণ যার কাছে দলিল আছে জায়গার মালিক তো সেই হবে। আপনি যতই জবরদস্তি করেন আইনকে তো আর ফাঁকি দেওয়ার সুযোগ নাই, সাময়িক একটু বাহাদুরি করা যা। আজকে যারা আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে বেয়াদবি করে, ইয়াজিদের পক্ষে কথা বলে, ইয়াজিদের উত্তরসূরির পরিচয় দিচ্ছে, তারা সাময়িকভাবে ফায়দা নিতে পারবে। কাল কিয়ামতের ময়দানে আমরা যারা হুসাইনের পক্ষে কথা বলি আমাদের মর্যাদা সবার উপরে হবে। কথা বলেন ঠিক কি না? গভীর মনোযোগ। যেই জায়গায় এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের নামাজের সওয়াব পাওয়া যায়, মসজিদে হারাম, বাইতুল্লাহ, খানায়ে কাবা, ওই খানায়ে কাবা এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে যদি কেউ নামাজ আদায় করে, কেউ যদি রোজা রাখে, নামাজ পড়তে পড়তে যদি তার মরণ হয়ে যায়, রোজা রাখতে রাখতে যদি তার জীবন চলে যায়, ওই অবস্থায় সুম্মা মাতা, সে মারা গেল, হুয়া মুবগিদুন লি আহলি বাইতিহি, তার অন্তরের মধ্যে নবীর আহলে বায়াতের বিদ্বেষ রয়ে গেল, ফাদাখালান নার, আমার নবী বলে তাদের ঠিকানা হইবে জাহান্নাম। বড় করে বলি নাউজুবিল্লাহ। আমি বলছিলাম না যে আপনার আমার ফতোয়া দেওয়া দরকার নাই। রাসূলুল্লাহর ফাইসালা যে আমার আহলে বায়াতকে কষ্ট দিয়া, আমার আহলে বায়াতের সাথে বিরুদ্ধচারণ করে নামাজ চট্টগ্রামের জমিয়তুল ফালা মসজিদে নয়, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে নয়, পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ খানায়ে কাবা এবং মাকাম ইব্রাহিমের মধ্যবর্তী স্থানেও যদি নামাজ পড়ে, রোজা রাখে, আর নামাজ পড়তে পড়তে রোজা রাখতে রাখতে যদি সে মরেও যায়, তারপরেও তার ঠিকানা হবে জাহান্নাম। তার একটাই কারণ, তার অন্তরে নবীর আহলে বায়াতের বিদ্বেষ। কথা বলেন ঠিক কিনা?
তাহলে শুধু নামাজই দেখলেই পিছনে ছোটা যাবে, শুধু নামাজই দেখলেই তার পিছনে লাগা যাবে না। আগে দেখতে হবে ওই নামাজি ব্যক্তির অন্তরে হুব্বে মোস্তফা, নবীর আহলে বাইতের মোহাব্বত, আওলাদ রাসূলের মোহাব্বত আছে কি নাই। কথা বলেন ঠিক কি না? যদি আহলে বাইতের মোহাব্বত না থাকে, আওলাদ রাসূলের মোহাব্বত না থাকে, সে যতই নামাজি হোক না কেন, রাসূলুল্লাহর হাদিস আপনাকে আমাকে ফাইসালা করে দিল, তার ঠিকানা জাহান্নাম। কথা বলেন ঠিক না? এবার আসুন পবিত্র কোরআনুল কারীমের 25 নাম্বার পারা, হিফজুল কোরআনের 5 নাম্বার পৃষ্ঠা, সূরাতুশ শুরার 23 নাম্বার আয়াতটুকু আমি তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে ঈমানদারদের জন্য শুভ সংবাদ দিয়েছেন, তারা দুনিয়া ও পরকালকে বিশ্বাস করে। তারপরে আল্লাহ বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হাবিব আমার, দোস্ত আমার, গোটা পৃথিবীবাসী মানুষকে আপনি জানিয়ে দিন, লা আসআলুকুম আলাইহি আজরা। আপনার নবী আমার নবী বলে, উম্মত, এই জমিনের মধ্যে এসে আমি অনেক কষ্ট করেছি, কালেমার দাওয়াত দিতে যাইয়া অনেক রক্তের আঘাত খেয়েছি, উহুদের ময়দানে দন্দান মোবারক আমার শহীদ করা হয়েছিল, তাইফের ময়দানে বৃষ্টির মতো চতুর্দিক থেকে পাথরের আঘাতে আমার সমস্ত শরীর মোবারকটাকে রক্তে রঞ্জিত করে দিয়েছিল। শুধু তাই না, মক্কার মানুষ চলার রাস্তা দিয়ে যখন আমি হাঁটতাম, বিষাক্ত কাঁঠাগুলো রাস্তার মধ্যে বেঁধে রাখতো, যেই কাঁঠার আঘাতে আমি রাসূলুল্লাহর পা মুবারকগুলো রক্তাক্ত হয়ে যেত, ফুলে যাইত। শুধু তাই না, আমি যখন আল্লাহর কুদরতি কদমে নামাজে সিজদায় যেতাম, আমার পিঠ মুবারকের মধ্যে মরা উটের নারী বুড়িগুলা উঠাইয়া দিত। কথা বলেন ঠিক কিনা? রে উম্মত, যে কালেমার জন্য এত কষ্ট করলাম, যে কোরআনের জন্য এত কষ্ট করলাম, যে ইসলামের জন্য আমি এত কষ্ট করলাম, আল্লাহ শিখিয়ে দিচ্ছে, হাবিব আপনি উম্মতকে বলেন, লা আসআলুকুম আলাইহি আজরা, তার প্রতিদান হিসেবে আমি তোমাদের কাছে কিছুই চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই একমাত্র আমার আহলে বাইতের মুহাব্বত। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। নবীর আহলে বায়াতকে ভালোবাসা ফরজ করে দিয়েছেন কে? আর একটু জোরে বলুন কে? তাদেরকে ভালো না বেশি আপনি যতই নামাজ পড়েন আপনার নামাজ কবুল হবে? আয়াত শরীফ যখন নাজিল হয়ে গেল, সাহাবারা বড় চিন্তায় পড়ে গেল, নবীর আহলে বায়াত কারা যাদেরকে ভালোবাসা আমার আল্লাহ ফরজ করে দিয়েছে। রইসুল মুফাসসিরিন সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান কারাবাতুকা হাউলাইল্লাযীনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতুহুম। আপনার আহলে বায়াত কারা যাদেরকে ভালোবাসা আমার আল্লাহ ফরজ করে দিয়েছে? আবার নবী বলেন, ক্বালা আলী ওয়া ফাতিমাতুন ওয়া ওয়ালাদাহুমা, ইয়ানি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আমার নবী বলে আমার আহলে বায়াত চারজন, এক নম্বরে শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা, দুই নম্বরে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বরে ওনাদের বেটা ইমাম হাসান, চার নম্বরে ওনাদের বেটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই চারজনকে ভালোবাসা ফরজ করে দিয়েছেন আমাদের উপরে কে? আরেকটু জোরে বলুন কে? এখন আপনি যদি নিজেকে ইমানদার দাবি করেন, আপনি যদি নিজেকে মুসলমান দাবি করেন, আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, ইবাদত বন্দিগি যা কিছু করেন না কেন, নবীর আহলে বায়াত তথা ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার প্রতি যদি বিদ্বেষ রাখেন, আপনার এই নামাজ কোনো কাজে আসবে না, রোজা কোনো কাজে আসবে না, আপনার গোটা জীবনটা বরবাদ হবে, আপনার ঠিকানা হইবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? দুঃখজনক হলেও সত্য, আজকের এই সমাজে বহু নামাজি আছে, বহু টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা আলেম নামের বাইরে আছে, যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে কথা বলে না। কথা বলেন ঠিক কি না? আরো মাইকের সামনে বলে ইমাম হুসাইন নাকি ক্ষমতালোভী ছিল, আরো বলে ইমাম হুসাইন বিদ্রোহী ছিল। আমার ইমাম হুসাইন দুনিয়ার লোভ করেছে, বড় করে বলি নাউজুবিল্লাহ। এরে টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা ভাই, তোমার কাছে আমার প্রশ্ন, ইমাম হুসাইন কেন দুনিয়ার লোভ করবে? ইমাম হুসাইন কেন দুনিয়ার ক্ষমতার জন্য পাগল হবে? আমার ইমাম হুসাইনকে তো আমার আল্লাহ পরকালের চিরস্থায়ী ক্ষমতা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার ক্ষমতা কয়েক বছর, 5 বছর, 10 বছর, 20 বছর, এগুলোর জন্য তো লোভ করা দরকার নাই। যাকে আমার আল্লাহ জান্নাতের কোটি কোটি যুবকদের সর্দার বলে আল্লাহর প্রিয় হাবিব ঘোষণা করেছে, এই দুনিয়ার ক্ষমতার ওনার কোনো প্রয়োজন নাই। তার মানে বোঝা গেল, মহরম মাস আসলে আমাদের দেশের কিছু টুপিওয়ালারা আছে, ওদের স্টাডি বেড়ে যায়, ওদের গবেষণা বেড়ে যায়, ওরা অনেকভাবে চেষ্টা করে ইয়াজিদের বন্দনা করে ইয়াজিদকে বাঁচানোর জন্য। কথা বলেন ঠিক কি না? ওরা অনেক কৌশল খোঁজে যে কি করে ইয়াজিদের বিপক্ষে কথা না বলে প্রশংসা করা যায়। মনে রাখবেন, মুখ দিয়ে প্রশংসা তখনই বের হয় যখন হৃদয়ে তার স্থান হয়। হঠাৎ করে কিন্তু কোনো একটা যুবক সুন্দরী যুবতীকে দেখেই টুস করে বলে না I love you. এটা বলার জন্য অন্তত যুবকের অনেক সময় ক্ষেপণ হয়। কথা বলেন ঠিক না? দীর্ঘদিন যখন ডিপলি সে তাকে ভালো লাগে, তার প্রেমে পড়ে, তখন মুখ খুলে গিয়া বলে যে আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি।
আর যদি হঠাৎ করে রাস্তার বলে, তাহলে মানুষ তাকে বলবে সে পাগল। তা আমরা যারা ইমাম হুসাইনের প্রশংসা করি, আমাদের মাটি, আমাদের রক্ত, আমাদের শরীর, আমাদের জীবন মরণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ। কথা বলেন ঠিক কি না? তাই আমরা মাইক পাইলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা করি। আর ওরা ইয়াজিদের পক্ষে কেন কথা বলে? ওদের হৃদয়ে ইয়াজিদের জন্য মায়া কান্না জন্মাচ্ছে, ওদের হৃদয়ে ইয়াজিদের স্থান হয়েছে, এই জন্য ওরা ইয়াজিদকে প্রশংসা করে। আমরা জানি ইয়াজিদের প্রশংসা করে জান্নাত পাওয়া যাবে না। আমরা জানি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা করলে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহাব্বত করলে, নবীর আহলে বায়াতকে ভালোবাসলে আমাদের ঠিকানা হবে জান্নাত। কথা বলেন, আর একটু জোরে বলুন, ঠিক কি না? এই গ্যারান্টি দিয়েছেন পেয়ারা রাসূল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবী বলেন, ইয়া আইয়ুহান নাস আলা উখবিরুকুম বিখাইরিন নাস জাদ্দান ওয়া জাদ্দাতান, আলা উখবিরুকুম বিখাইরিন নাস আম্মা ওয়া আম্মাতান, আলা উখবিরুকুম বিখাইরিন নাস খালা ওয়া খালাতান, আলা উখবিরুকুম বিখাইরিন নাস আবা ওয়া উম্মান হুমা আল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। জাদ্দুহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জাদ্দাতুহুমা খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া আম্মাহুমা জাফর বিন আবি তালিব ওয়া আম্মাতুহুমা উম্মে হানি বিনতে আবি তালিব ওয়া খালুহুমা আবুল কাসিম ইব্রাহিম ইবনানি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খালাতুহুমা যায়নাব রুকাইয়া উম্মে কুলসুম বানাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবুহুমা আলী ইবনে আবি তালিব ওয়া উম্মুহুমা ফাতিমা বিনতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদ্দুহুমা ফিল জান্নাহ ওয়া জাদ্দাতুহুমা ফিল জান্নাহ ওয়া খালাহুমা ফিল জান্নাহ ওয়া খালাতুহুমা ফিল জান্নাহ ওয়া আম্মাহুমা ফিল জান্নাহ ওয়া আম্মাতুহুমা ফিল জান্নাহ ওয়া আবুহুমা ফিল জান্নাহ ওয়া উম্মুহুমা ফিল জান্নাহ ওয়া হুমা ফিল জান্নাহ ওয়া মান আহাব্বাহুমা ফিল জান্নাহ। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আমার নবী বলে, আমার সাহাবারা শুনো, এমন ব্যক্তিদের সংবাদকে আমি তোমাদেরকে দিব যারা নানা নানির দিক দিয়া পৃথিবীতে শ্রেষ্ঠ, যারা চাচা আর ফুফির দিক দিয়া পৃথিবীতে শ্রেষ্ঠ, যারা মামা আর খালামণির দিক দিয়া পৃথিবীতে শ্রেষ্ঠ, যারা বাবার দিক দিয়ে পৃথিবীতে শ্রেষ্ঠ, যারা মায়ের দিক দিয়ে পৃথিবীতে শ্রেষ্ঠ, তারা হলো আমার হাসান আর হুসাইন। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। তারপরে আমার নবী বলেন, কেন তারা শ্রেষ্ঠ? তাদের নানা দুনিয়ার সাধারণ কোনো নানা না, তাদের নানা হলো আল্লাহর রাসূল, তাদের নানি খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের চাচা জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা, তাদের ফুফি হলো উম্মে হানি বিনতে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা, তাদের মামা হলো আবুল কাসেম, তাদের মামা হলো ইব্রাহিম, যারা রাসূলুল্লাহর বেটা ছিলেন। সুবহানাল্লাহ। তাদের খালামণি হইল জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম বানাতে রাসূলুল্লাহ, যারা রাসূলুল্লাহর কন্যা ছিলেন। তাদের বাবা হলো শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা, তাদের মা হলো খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। তারপরে আমার নবী বলেন, তাদের নানাও জান্নাতি, তাদের নানিও জান্নাতি, তাদের চাচাও জান্নাতি, তাদের ফুফিও জান্নাতি, তাদের খালামণিও জান্নাতি, তাদের মামাও জান্নাতি, তাদের বাবাও জান্নাতি, তাদের মাও জান্নাতি, তারা দুইজনও জান্নাতি। কিয়ামত পর্যন্ত তাদেরকে যারা ভালোবাসবে তারাও জান্নাতি। আরেকটু জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আমাদের অন্তর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুহাব্বত আছে না নাই? জবান খুলে বলুন, আছে না নাই? তাহলে আমাদের ঠিকানা কোথায়? আওয়াজ তো ছোট কেন? এতগুলা দলিল দেওয়ার পরেও বলতে ভয় লাগতেছে। কারণ হুজুর শুধু তো মুখে মুখে বলি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহাব্বত করি, কিন্তু ওনার ত্যাগ আর ভালোবাসা দেওয়ার বাস্তব জীবনে আনতে পারলাম না, এই কারণে বলতে একটু ভয় লাগতেছে। আওয়াজ দেয়া বলুন, আমাদের ঠিকানা কোথায়? কোনো সন্দেহ আছে? তাহলে আমাদের পক্ষে দলিল আছে, কিন্তু আওয়াজ ছোট, অথচ যাদের পক্ষে দলিল নাই ওদের গলার আওয়াজ বড়। মাঝে মধ্যে দেখবেন যিনি জমির মালিক ওনার খোঁজ খবর নাই, আরেকজনে বিল্ডিং উঠাইয়া খুব বাহাদুরি করতেছে। কোর্ট কাছারি মামলা টামলা হওয়ার পরে বিল্ডিং সহ যা, কারণ যার কাছে দলিল আছে জায়গার মালিক তো সেই হবে। আপনি যতই জবরদস্তি করেন আইনকে তো আর ফাঁকি দেওয়ার সুযোগ নাই, সাময়িক একটু বাহাদুরি করা যা। আজকে যারা আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে বেয়াদবি করে, ইয়াজিদের পক্ষে কথা বলে, ইয়াজিদের উত্তরসূরির পরিচয় দিচ্ছে, তারা সাময়িকভাবে ফায়দা নিতে পারবে। কাল কিয়ামতের ময়দানে আমরা যারা হুসাইনের পক্ষে কথা বলি আমাদের মর্যাদা সবার উপরে হবে। কথা বলেন ঠিক কি না? সুতরাং আমাদের কোনো ভয়, আরেকটু জোরে বলুন, কোনো ভয়?
আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শের কাফেলার সৈনিক, যাকে ভালোবাসলে আমাদের ঠিকানা হবে জান্নাত। রাসূলুল্লাহ বলেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, ওয়া মান আহাব্বাল্লাহ আদখালাহুল জান্নাহ। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আমার নবীকে যারা আমার হাসান আর হুসাইনকে ভালোবাসবে তারা যেন আমি পেয়ারা রাসূলকে ভালোবাসলো, আমাকে যারা ভালোবাসবে তারা যেন আল্লাহকে ভালোবাসলো, আর আল্লাহকে যারা ভালোবাসবে তাদের ঠিকানা হইবে জান্নাত। কথা বলেন ঠিক কিনা? অপর হাদিসে আমার নবী কমান আবগাদা হুমা ফাকাদ আবগাদানি, ওমান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ, ওমান আবগাদাল্লাহ আদখালাহুন নার। যারা হাসান আর হুসাইন দুইজনকে কষ্ট দিবে তারা যেন আমি রাসূলুল্লাহকে কষ্ট দিল, আমাকে যারা কষ্ট দিবে তারা যেন আল্লাহকে কষ্ট দিল, আল্লাহকে যারা কষ্ট দিবে তাদের ঠিকানা জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শিক্ষা নিতে হবে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এত কিছু বিসর্জন দিয়েছেন, তারপরেও ঈমান নামক দৌলতকে বিসর্জন দেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শের পতাকাবাহী সৈনিক যদি দাবি করি, আমরাও জান দিব, মাল দিব, টাকা দিব, সম্পদ দিব, পৃথিবীর সব কিছু বিসর্জন দিব, তারপরেও ঈমান দেওয়া যাবে। সেই শিক্ষা আমাদেরকে বাংলার জমিনেও দিয়ে গেছেন। 2014 সালের 27শে আগস্ট বাংলার সুন্নি জনতার হৃদয়ে আরেকটা কারবালার স্মৃতিচারণ হয়েছিল, মনে আছে? বাংলার মুসলমানদের হৃদয়ে আমরা কারবালা দেখি নাই, 61 হিজরিতে আমরা ছিলাম না, থাকবো কি করে? প্রায় 1450 বছর পূর্বে ঘটেছিল সেই ইতিহাস আমরা শুনেছি। নবীর কলিজার টুকরা, বেহেশতের কোটি কোটি যুবকদের সর্দার সাইয়্যিদুশ শুহাদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা কিভাবে শহীদ করেছিল আমরা শুনেছিলাম, আমরা দেখি নাই। কিন্তু 2014 সালে 27শে আগস্ট বাংলার রাজধানী ঢাকার বুকে আমরা দেখেছিলাম সেই দিন শহীদে মিল্লাত আল্লামা ফারুকীর প্রতীক হয়ে উনি কাজ করেছিলেন, যার কারণে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ওনাকেও বুকের তাজা রক্ত দেওয়া হয়েছে, তারপরেও উনি ঈমান বিক্রি করে। আর একটু জোরে বলুন, ঈমান বিক্রি করছে?
উনি চাইলে টাকার কাছে বিক্রি হইতে পারত, কথা বলেন ঠিক কি না? কিন্তু উনি আপনাকে আমাকে শিক্ষা দিয়েছে যে তোমরা যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শকে বুকে লালন করো, আমি ফারুকী থেকে শিক্ষা নাও। কারবালাতে 61 হিজরিতে যেইভাবে নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের তাজা রক্ত দিয়েছে, যেই পদ্ধতিতে ওনাকে শহীদ করা হয়েছে, ঠিক একইভাবে আমি ফারুকীর গলা কেটে কারবালার স্মৃতিচারণ করে আমাকেও শহীদ করা হয়েছে, কিন্তু আমি তাদের হাতে মাথা নত করি, আমি তাদের কাছে মাথা নত করি নাই। আমি তোমাদেরকে শিক্ষা দিয়েছি যে কারবালার শিক্ষা নিয়ে আমার মতো তোমরাও জীবন দাও, তারপরও ঈমান দিও। আরেকটু জোরে বলুন, ঈমান দেওয়া যাবে? আমরা ইয়াজিদকে দেখি নাই, ইয়াজিদ মরে গেছে, মনে রাখবেন তার ইয়াজিদিয়ত এখনো জমিনে রেখে গেছে। কথা বলেন। আর ইয়াজিদের পেতাত্তা নাই আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে আঘাত করে, আওলাদ রাসূলের শানে আঘাত করে, আহলে বায়াতের বিরুদ্ধচারণ করে, সুতরাং তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? আরেকটু জোরে বলুন, পারে? আমাদের জীবনকে যদি দিতে হয়, আমাদের সব কিছু যদি বিসর্জন দিতে হয়, তারপরেও আমরা দিব, কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শকে কখনো ছাড়বো? আর একটু জোরে বলুন, ছাড়বো? হোসাইনি আদর্শের কাফেলাকে উচ্চ করার জন্য, ইমানি চেতনাকে সঠিক রাখার জন্য যদি জীবন দিতে হয়, কারা কারা রাজি আছেন হাত উঠান। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ রাখব, আজ প্রায় 8 বছর পার হয়ে যাচ্ছে, 8 বছর তো 14 সাল থেকে 2022 সাল পর্যন্ত আজ 8 বছর পার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আল্লামা ফারুকীর খুনিদেরকে গ্রেফতার করা হয় নাই। কথা বলেন ঠিক কি না? আমরা জানি বাংলাদেশের প্রশাসন বড় শক্ত, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং সরকারি যতগুলো সংস্থা রয়েছে, পুলিশ বলেন, বিজিবি বলেন, আর্মি বলেন, সেনাবাহিনী বলেন, নৌবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, যত গোয়েন্দা সংস্থা রয়েছে তারা অনেক ইন্টেলিজেন্ট, অনেক বুদ্ধিমত্তার পরিচয় দেয় গোটা পৃথিবীতে, তারা অনেক শক্তিশালী। কিন্তু কেন, কোন কারণে আজ 8 বছর পার হয়ে যাচ্ছে আল্লামা ফারুকীর খুনিদেরকে গ্রেফতার করা হচ্ছে না, এটা আমাদের বুঝে আসে না। কথা বলেন ঠিক কিনা? মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করব, আপনি চাইলে আল্লামা ফারুকী রহমতুল্লাহ আলাইহির খুনিদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় এনে এই দেশের সুন্নি জনতার হৃদয়কে ঠান্ডা করতে পারেন। কথা বলেন। আবার অনুরোধ রাখবো যে অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে ফাঁসির কাষ্ঠে যেন ঝুলানো হয়, না হয় ইয়াজিদিয়ত বন্ধ হবে।
আল্লাহ যেন আমাদেরকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শের পতাকাবাহী সৈনিক হিসেবে কবুল করে, বলি আমিন। আরেকটু জোরে বলুন আমিন। খারাপ লাগতেছে? মনে একটু দুঃখ নিয়ে কথাগুলা বললাম, কারণ দুঃখ আছে তো আমাদের, অনেক বেশি আছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলে দুনিয়াতে রাজকীয় হালাতে জিন্দেগি করতে পারত, কিন্তু করেন নাই। কেন? নানা জানের রেখে যাওয়া ইসলাম যেন অক্ষত থাকে, সেই জন্য নিজের যা দেওয়ার সব বিসর্জন দিছে।
I vision একটি ইসলামিক রেকর্ড চ্যানেল। সাবস্ক্রাইব ও ফলোয়ার দিয়ে পাশে থাকুন।